মাছ কিন্তু আমাদের সবারই পছন্দের, আবার অনেকে আছে মাছটা পছন্দ করি না। এভাবে মাছের ঝাল ঝাল রান্না করে দিলে যে মাছ খেতে পছন্দ করে না সেও কিন্তু এভাবে মাছটা খেয়ে নেবে। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এর নতুন একটা রেসিপিতে। আজকে আমি দেখাবো কিভাবে মজাদার সাথে মাছের ঝাল ঝাল মাছ করা যায়, আর এভাবে রান্না করলে সবাই কিন্তু প্লেটটা চেটে পুটে খাবে। প্রথমেই আমি আমার পুকুরের, মানে আমাদের মায়ের বা বাবার পুকুরের, যারই বলেন না কেন, একেবারে দেশি তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। তেলাপিয়া মাছটা নিয়ে আমি এটার গাকে কেচে কেচে দিয়েছি যাতে মশলাগুলো ভিতর পর্যন্ত চলে যায়। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব হাফ চামচ হলুদ, সাথে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ। এই হলুদ আর লবণ দিয়ে এই মাছটাকে আমি খুব ভালো করে মেখে নেব। আর পুকুরের মাছের কিন্তু এমনি অসাধারণ একটা স্বাদ থাকে, মাছটা যেমনই হোক না কেন স্বাদটা কিন্তু দারুণ হয়। এবার এটাকে আমি সাইডে রেখে দিয়ে এর সাথে কিন্তু যাচ্ছে একটা টমেটো, আর বেশি কিছু আমি এর সাথে দিব না। তেলটা গরম হয়েছে কিনা চেক করে সেখানে আমি দিয়ে দিব মাছগুলো। একে একে সব মাছগুলো আমি এভাবেই লাল লাল করে ভেজে নেব। আর অবশ্যই দেখে দিবেন যে তেলটা গরম হয়েছে কিনা, না হলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, এবার আমি মাছগুলোকে, যে মাছ কড়া ভাজি খেতে পছন্দ করেন অবশ্যই সে কড়া ভাজি করে নেবেন, আর যে কড়া ভাজি না খেতে পছন্দ করেন অবশ্যই সে কম ভাজি করে নেবেন। আমি বগুড়া যখন থেকেছি অনেকেই দেখেছি মাছটা ভাজি না করেই রান্না করে, কিন্তু আমি মাছ ভাজি না রান্না করে খেতে পারি না। এই তো আমি এভাবে কড়া করে ভেজে তুলে নিলাম। আমি সেই কড়াইতে দিয়ে দিলাম দুইটা তেজপাতা, দুইটা এলাচ, ফোড়ন দিয়ে এবার পেঁয়াজ কুচিটা দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু ভেজে আসবে, লাল হয়ে আসবে, মানে একেবারে লাল না, জাস্ট নরম হয়ে আসবে, এ পর্যায়ে আমি একটা টমেটো বাটা দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দিয়ে দিয়ে সাথে দিয়ে দিব রসুন বাটা। এবার এই দুইটা উপকরণকে খুব ভালো করে কষিয়ে নেব। যখন একেবারে কষানো হয়ে যাবে, কাঁচা ফ্লেভারটা চলে যাবে, একটু মশলা মশলা ফ্লেভার আসবে, সে পর্যায়ে আমি দিয়ে দিব লবণ। আর এখানে দিয়ে দেবো হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেব। একেবারে কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়েই এই মজাদার একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়। এখানে পানি দিয়ে দিয়েছি। এবার পানিটা যখন বলক পেয়ে আসবে, মানে বলক চলে আসবে, সে পর্যায়ে আমি মাছগুলো একে একে সব মাছগুলো দিয়ে দেব। এখানে একে একে আমি সব মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নেব যাতে পুরো মশলাটা মাছের ভিতর চলে যায়। মাছটাকে বেশি নাড়াচাড়া করার দরকার নেই, একটু নাড়াচাড়া করে নিলেই হবে। সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দেবো এখানে কাঁচামরিচ কুচি। এটাকে এবার খুব ভালো করে একটু জাল হতে দেবো। বেশি জালের ফ্লেভারটা অনেক বেশি দরকার নেই, মাঝারি রাখলেই হবে। আর সাথে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। এই তো অল ডান, আমার রান্না কিন্তু জাস্ট কমপ্লিট। কিছুক্ষণ চুলার উপর রেখে দিলেই হয়ে গেল। এই তো হয়ে গেছে, দেখতেই পারছেন কতটা অসাধারণ হয়েছে আর খেতেও জাস্ট মজাদার ছিল। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু সত্যি অসাধারণ। আর এই মাছের ঝালটা কিন্তু অনেকেরই বেশ পছন্দের। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।